Class six তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সামনে চলে এসেছি, বেশি দিন বাকি নেই, আর একটা মাস পর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে, সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে। তো সেকেন্ড ইউনিট টেস্টে যে প্রশ্নগুলো পরিবেশ বিজ্ঞানের পড়বেই, আমরা কিন্তু সেই প্রশ্নগুলো আলোচনা করছি, পরপর আলোচনা করে যাচ্ছি। তোমরা এইরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। দেখো, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু অবশ্যই মুখস্থ করে তবে পরীক্ষায় যাবে, কারণ এইগুলো কিন্তু অবশ্যই পরীক্ষায় আসবে। তো যে প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা আলোচনা করব সেগুলো পরপর বলে যাই। প্রথমে হচ্ছে একদম প্রথম যে প্রশ্নটা পাচ্ছি, লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্রটি লেখো। ওকে, তো আমরা একটু প্রশ্ন উত্তরটা জেনে নিই। দেখো, প্রকৃতিতে কোনো খাদ্য শৃঙ্খলের প্রতিটি স্তরে শক্তির মাত্র টেন পার্সেন্ট পরবর্তী স্তরে স্থানান্তরিত হয়। তাহলে আমরা যে স্তরে আছি বা যে যে খাদ্য শৃঙ্খলের যে কোনো স্তরে টেন পার্সেন্ট হচ্ছে পরবর্তী স্তরে স্থানান্তরিত হয়। অর্থাৎ একজন স্তরের ভোক্তা তার খাদ্য থেকে প্রাপ্ত শক্তির মাত্র টেন পার্সেন্ট অংশ হচ্ছে পরবর্তী স্তরে পৌঁছায়। তাহলে একজন হচ্ছে ভোক্তা, তার যে প্রাপ্ত খাদ্য আছে বা তার যে প্রাপ্ত শক্তি আছে সেই শক্তির টেন পার্সেন্ট পরবর্তী স্তরে কিন্তু পৌঁছায়। একে আমরা বলবো লিন্ডেম্যানের লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র বা টেন পার্সেন্ট ল। ওকে, দেখো এর মূল কথা কি? মূল কথা হচ্ছে প্রতিটি ট্রপিক স্তরে শক্তির টেন পার্সেন্ট অংশ পরবর্তী স্তরে পৌঁছায়, বাকি নাইনটি পার্সেন্ট শক্তি ক্ষয় হয় তাপ, শ্বসন, শ্বাসক্রিয়া ও জীবনের অন্যান্য কার্যকলাপে। তাহলে টেন পার্সেন্ট শক্তি তো পরবর্তী স্তরে পৌঁছাচ্ছে, কিন্তু বাকি নাইনটি পার্সেন্ট কী হচ্ছে? বাকি নাইনটি পার্সেন্ট শক্তি কিন্তু ক্ষয় হয় তাপ, শ্বাসক্রিয়া ও জীবনের অন্যান্য কার্যকলাপে। ওকে, উদাহরণ দেখে নিই আমরা কী কী উদাহরণ আছে। যেমন ধরো দেখো দেখো ঘাস থেকে ঘাস ফড়িং টেন পার্সেন্ট শক্তি পাচ্ছে, আবার ঘাস ফড়িং থেকে ব্যাঙ টেন পার্সেন্ট শক্তি পাচ্ছে। আমরা এরকম একটা যদি খাদ্য পিরামিড তৈরি করি, এরকম একটা খাদ্য পিরামিড তখন তৈরি করতাম, হ্যাঁ, এখানে হচ্ছে সবুজ উদ্ভিদ মানে ঘাসে থাকতো, এর উপরে থাকতো ঘাস ফড়িং, এর উপরে থাকতো ব্যাঙ, এর উপর থাকতো সাপ। এরকম যে খাদ্য পিরামিড তৈরি করতাম, হ্যাঁ, সেই খাদ্য পিরামিড বা খাদ্য পিরামিডে বা তোমার হচ্ছে যদি আমরা খাদ্য শৃঙ্খল বলি, এক্ষেত্রে দেখা যাবে যে ঘাস থেকে ঘাস ফড়িং টেন পার্সেন্ট শক্তি পাচ্ছে, আবার ঘাস ফড়িং থেকে ব্যাঙ টেন পার্সেন্ট পাচ্ছে, আবার ব্যাঙ থেকে সাপ টেন পার্সেন্ট শক্তি পাচ্ছে। এই হচ্ছে উদাহরণ লিন্ডেম্যানের টেন পার্সেন্ট যে লটা আছে তার কিন্তু এটা হচ্ছে এক্সাম্পল বা উদাহরণ দিলাম। ওকে, এরপরে চলে আসো, জীবাশ্ম কীভাবে তৈরি হয় বর্ণনা দাও। জীবাশ্ম কীভাবে তৈরি হয় বর্ণনা দাও। প্রথম আমরা পয়েন্ট পাচ্ছি, এক নম্বর পয়েন্ট পাচ্ছি প্রাচীন জীবজন্তু ও উদ্ভিদের অবশেষ। অর্থাৎ বহু বছর আগে সমুদ্র, নদী বা জঙ্গলে জীবজন্তু ও গাছপালা মারা গেলে তাদের অবশেষ মাটি বা বালি বা কাদার নিচে চাপ চাপ মানে চাপা পড়ে থাকতো। তাহলে অনেক বছর আগে, আজ থেকে তো লক্ষ লক্ষ বছর আগে তখন জীবজন্তু বা গাছপালা যখন মারা যেত বা মানুষ যদি মারা যেত, সেক্ষেত্রে সেগুলো কিন্তু মাটির তলায় চাপা পড়ে যেত। ওকে, এবার দেখো সেকেন্ড যে পয়েন্ট, অপচয় ও চাপ। সেকেন্ড পয়েন্ট কী পাচ্ছি আমরা? অপচয় ও চাপ। এটা কি হচ্ছে দেখো, জমে থাকা ওই অবশেষগুলো ধীরে ধীরে অক্সিজেনবিহীন পরিবেশে বিকৃত হতে থাকে এবং জীবাণু দ্বারা পরিপক্ক হয়। তাহলে ওই যে জমে থাকা জিনিসগুলো আছে বা যে জমে থাকা বস্তুগুলো আছে, সেগুলো অবশেষে কী হচ্ছে, ধীরে ধীরে অক্সিজেনবিহীন পরি পরিবেশে বিকৃত হতে থাকে এবং জীবাণু দ্বারা পরিপক্ক হতে থাকে। তিন নম্বর পয়েন্ট কী পাচ্ছি, দীর্ঘকাল চাপ ও তাপের প্রভাব। এই এই অবশেষের উপর প্রচুর চাপ ও তাপ পড়ে। এখন চাপটা কার পড়বে? যেহেতু এটা মাটির তলায় আছে, তাই আমাদের যে মাটির যে আমরা এত লরি চলছে, এত বাস চলছে, আমরা হাঁটছি, তার যে প্রেসার বা চাপ, সেই চাপ এবং তারপর মাটির যত তলায় আমরা যাবো তত কিন্তু গরম বাড়বে, তার যে চাপ, সেই চাপে তা ধীরে ধীরে কিন্তু কঠিন এবং কার্বনীয় পদার্থে রূপান্তরিত হচ্ছে। চার নম্বর যে পয়েন্ট পাচ্ছি, জীবাশ্ম গঠন। ওকে, জীবাশ্ম গঠন দেখো, ফলে কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানি তৈরি হচ্ছে। ওকে, এবার সারাংশ চলে আসো। প্রাচীন জীব ও উদ্ভিদের মৃতদেহ মাটির নিচে চাপা পড়ে দীর্ঘ সময় ধরে চাপ ও তাপের প্রভাবে পরিবর্তিত হয়ে জীবাশ্ম তৈরি হয়। দেখতে পেলে? এরপরে যে প্রশ্ন কি, নেক্সট যে প্রশ্ন আছে, রক্তের কাজ কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। রক্তের কাজ কিন্তু শুধু যে ক্লাস সিক্স তা নয়, six seven eight nine ten তুমি যতদূর পর্যন্ত পড়াশোনা করবে রক্তের কাজ কিন্তু থাকবে। ওকে, রক্তের কাজ কি? রক্তের কাজ হচ্ছে, দেখো রক্তের প্রধান যে কাজগুলো হচ্ছে, প্রথম পয়েন্ট হচ্ছে অক্সিজেন পরিবহন। রক্তের প্রধান কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। ফুসফুস থেকে শরীরের বিভিন্ন কোষে অক্সিজেন পৌঁছে দেয়। তাহলে ফুসফুস থেকে শরীরের বিভিন্ন কোষে কি হচ্ছে, অক্সিজেন পৌঁছে দিচ্ছে। দু নম্বর পয়েন্ট কি, কার্বন ডাইঅক্সাইড বহন। কোষ থেকে কার্বন ডাইঅক্সাইডের কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে নিয়ে আসে। তাহলে কোষ থেকে কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডগুলোকে ফুসফুসে নিয়ে আসছে। তিন নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছি আমরা, পুষ্টি সরবরাহ। পেট থেকে শোষিত পুষ্টি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে নিয়ে যায় নিয়ে যায়। আর চার নম্বর পয়েন্ট কি, অবসা অবশাংশ ও হরমোন পরিবহন। শরীরের বিভিন্ন অংশ থেকে হরমোন ও অন্যান্য রাসায়নিক বার্তাবাহক পৌঁছে দেয়। ওকে, তাহলে এ হচ্ছে মেন গেল রক্তের কাজ। এরপরে চলে আসো, আরও একটা আরও অনেকগুলো কাজ দিয়েছে, যেমন রোগ প্রতিরোধ করা, যেমন তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, যেমন ক্ষতস্থানে রক্তস্থাপন করা, এগুলো প্রতিটা কিন্তু রক্তের কাজ হয়। কারণ আমরা যদি রক্তকে ভাগ করি, রক্তকে তিনটে ভাগে ভাগ করব, একটা হচ্ছে লোহিত রক্তকণিকা, একটা শ্বেত রক্তকণিকা, একটা অণুচক্রিকা। তিন রকম রক্তের তিন রকম কাজ আছে বিভিন্ন, সব রক্তকণিকা তো সমান কাজ নয়। লোহিত রক্তকণিকার একরকম কাজ, এটা লাল রক্ত আর একরকম কাজ, শ্বেত রক্তকণিকার একরকম কাজ, অণুচক্রিকার একরকম কাজ। আমি যদি তিনটের পার্টিকুলারলি বলে রাখি, শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে রোগ জীবাণু ধ্বংস করা, অণুচক্রিকার কাজ হচ্ছে মেনলি রক্তকে জমাট বাঁধতে সাহায্য করা। ধরো তোমার হাত কেটে গেছে, সে সময় হুক রক্ত বেরোচ্ছে, সেই রক্তটাকে জমাট বাঁধাবে কি? অণুচক্রিকা। আবার খাদ্যকে আমাদের সারা শরীরে পৌঁছাবে কে? লোহিত রক্তকণিকা। অক্সিজেনকে আমাদের সারা শরীরে পৌঁছাবে কে? লোহিত রক্তকণিকা। তাহলে প্রতিটা কিন্তু আলাদা আলাদা রক্তকণিকার আলাদা আলাদা কাজ আছে। ওকে, আচ্ছা, আজকে আমরা আবার তিনটে প্রশ্ন দিয়ে দিলাম, তিন চারটে প্রশ্ন। এইরকম পরপর কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলো সুন্দর করে পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। ওকে, আর এই ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু এইরকম পরপর ভিডিও দেখে যেতে পারে।